বিরল প্রজাতির ফেরেট ব্যাজার উদ্ধার। সুপারি বাগানের ঝোপে খাপটি মেরে বসেছিল চাইনিজ ফেরেট ব্যাজার। পায়ে জখম থাকায় নড়তে চড়তে পারছিল না এই বিরল দর্শন প্রাণীটি। সুপারি পাড়তে এসে স্থানীয় এক ব্যক্তি দেখতে পায় তাকে। এরপর ধূপগুড়ি বাসিন্দা অনিকেত চক্রবর্তী নামে এক পরিবেশ কর্মীর হাতে তুলে দেয় প্রাণীটিকে। তিনি জানান, মঙ্গলবার সকালে ধূপগুড়ি কালীরহাট সংলগ্ন পাইকার পাড়ায় অদ্ভুত দর্শন প্রাণীটি উদ্ধার হয়েছে বলে তার কাছে খবর আসে। সাথে সাথে ছুটে যান তিনি। গিয়ে দেখেন এটি একটি চাইনিজ ফেরেট ব্যাজার। তার পায়ে জখম আছে। শুরু হয় তার সেবা শুশ্রূষা। এরপর বন দপ্তরকে খবর দিলে বনকর্মীরা এসে উদ্ধার করে নিয়ে যায় তাকে। উল্লেখ্য, চাইনিজ ফেরেট ব্যাজার একটি বেজে জাতীয় প্রাণী। এদের সাধারণত চীন, বার্মা, তাইওয়ান, ভিয়েতনাম প্রভৃতি দেশের পাশাপাশি ভারতেও দেখা যায়। ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এটি শিডিউল 1-এর প্রাণী। এটি নিশাচর হওয়ায় দিনের আলো এদের দেখতে চলতে অসুবিধা হয়। স্তন্যপায়ী এ প্রাণী কীট পতঙ্গ বা ছোটখাটো প্রাণীর পাশাপাশি গাছের ফল খেয়েও বেঁচে থাকে। এরা লম্বা সাধারণত 1 থেকে 1.5 ফুট পর্যন্ত হয়। এদের দেহে লম্বা লেজ থাকে। এরা সাধারণত 10 বছর অবধি বাঁচে। শুভ দেবনাথের বিশেষ প্রতিবেদন, প্রবাহ তিস্তা তোষার সব সময়।
আজ সকাল 9টা নাগাদ আমাদের কাছে ফোন আসে ধূপগুড়ি কালীহাট সংলগ্ন পাইকারপাড়া থেকে যে একটি প্রাণী পড়ে আছে। তো আমরা যাই, গিয়ে দেখতে পাই ওটা ফেরেট ব্যাজার। ওর পায়ে চোট ছিল। তো আমরা তারপরে ওকে প্রাথমিক চিকিৎসা করা হয়। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওরা এর মধ্যে এসে নিয়ে যাবে ওকে। এখন ও সুস্থই আছে মোটামুটি।
আপনার নাম?
অনিকেত চক্রবর্তী।
সংস্থার নাম?
Animal lovers Dhupguri.